সেই পদের নেতা তৃণমূলে অন্তত দু চারশো আছে সুতরাং ওই চুনপুটির কথা শুনে আমাকে হই করতে হবে এ ধরনের দেখান একটা কথা বলবো আমাকে হারাবার উনি অত কেন মনে বাসনা আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিদের পক্ষ নেই আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে বৈধ চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অবায়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী সাথে থাকা লড়াই তাহলে আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম না কেন শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে এ কথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছি কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু ছাব্বিশ সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি

কেন্দ্রের চাপ নাকি স্মার্ট মিটার কোন মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেবো না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোন মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না পক্ষে আছে আবার দু চার দিন আগে ড্রেস করে উনি সুকান্ত বাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা দেওয়া প্রয়োজন গতকাল লিডার অফ অপোজিশন এই আমাদের সেনাদের বিরত্ব নিয়ে যে রেজুলেশন এসেছে সেটা উপরে বলতে বলতে চারজন বিধায়কের কথা উল্লেখ করছিলেন সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের আমাকে একটা মন্তব্য করেছিলেন আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে সদিকার ভঙ্গে নোটিশ এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের

তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে কে ভাষায় আক্রমণ করলেন সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে তাকে নিয়ে আসবো সেই অনুমত মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে আমি পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সোনা ছিল বলে তারপরে কপ সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সোনাল যদি ডাটা সোজা রাখে কজনের উপরে কবজা এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের এত বড় গালাগালি দিল পুলিশের অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা দেখেননি কেন ডাক্তারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে টিচারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নেমে প্রতিবাদ করে আর একটা পুলিশের উপর আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না মানে পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ জিনাভাবনা তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে তা তার যে দৈবত্ব আছে সেটাও পালন করতে হবে কিছু আবে নাও তো রিপোর্টই করলে গুড়াবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনটাকে নটোরিয়াস ক্রিমিনাল বলাছে যে বাইরে বাইরে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান কমিশনের দেওয়ার সার্টিফিকেটে এখন জেলের ভাত খাচ্ছে না আর ওই রকম কত কমিশন আসলো গেল পশ্চিম বাংলাতে ওই তৃণমূলকে এখন সমালোচনা হচ্ছে বিজেপি আমার মনে হয় বিজেপি পাঠাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাববো কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার ডিম হবে ক্যামেরা বলছি ওয়ান ক্যামেরা বলছি এই রিপোর্ট নিয়েও অনুব্রত মন্ডলের একটা পশু মিলাতে পারবে না কারণ এই অনুব্রত মন্ডলের নেত্রীর সাথে তৃণমূলের যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে দুয়ারে ছাব্বিশ সালের পরে এমনি রাজনীতিও থাকবে না এমনি তো রাজনীতি থাকতে হবে ভাত খেতে হবে দেখো না